একটা শহর যেখানে সকাল শুরু হয় শব্দে, ধোঁয়ায় আর হাজারো না বলা গল্পে। এই শহরেই কোনো এক সকালে হুট করেই আমাদের ইচ্ছে হয় এমন কোথাও নাস্তা করতে যেখানে প্লেটটা বাইরের কিন্তু স্বাদটা একেবারে ঘরের। সবাই তো আর প্রতিদিন ঘরের খাবার খাওয়ার সুযোগ পায় না, কিন্তু ঘরের স্বাদটা, সেটার জন্য মনটা ঠিকই খোঁজে। Panthapath এর মোড়ে ঠিক এমনই একটা জায়গা মাদল, একটা বাংলা নাস্তা রেস্টুরেন্ট যেখানে শুধু খাবার না, চলে আসে চেনা সকাল, চেনা মানুষ, চেনা আড্ডা। এখানে পুরুষের পাশাপাশি প্রচুর নারীও স্বচ্ছন্দে বসে নাস্তা করেন। ঢাকার বাংলা নাস্তা দৃশ্যে যেটা এখনও একটু আনইউজুয়াল। আজ সেই সকালেই আপনাদেরকে স্বাগতম মাদল নাস্তার শোতে।
মোটামুটি খাবার চলে আসছে আমার হাতে। কিরে, আমি বললাম আমাকে একটা দো পেঁয়াজ দিতে, দো পেঁয়াজ এটা দেয় নাই, বাট যেটা দিয়েছে সেটা হচ্ছে ডাল ভাজি মিক্স, তারপরে এটা হচ্ছে চানার ডাল, এটা হচ্ছে আহা আহা, এটা হচ্ছে ওদের চুই পিঠা, যেটা খাওয়ার জন্য এটা খুব লাকি আমি আজকে পেয়েছি, কারণ এটা সবসময় থাকে না। এটা ওই আজকে মানে অর্ডার ছিল, এই জন্য তারা করেছে, এক্সট্রা কিছু ছিল ওটা সেল হচ্ছে। এটার দাম হচ্ছে 120 টাকার, বাকি সবগুলো তো মেনুরই আছে। কী কী আছে বলছি, যে চুই পিঠা 120 টাকা, তারপরে এটা হচ্ছে চানার ডাল, তারপরে এটা হচ্ছে বুটের ডাল আর সবজি মিক্স, এটা হচ্ছে এদের খুব পপুলার আইটেম, এটা হচ্ছে নিহারি, এটা তাদের মতে the best যেটা শুনলাম, এটা হচ্ছে কলিজা, আর এটা হচ্ছে আলু পনির, এটা কথা পাই না আমি নর্মালি, আলু ভাজি, এটাও আসলে বাসায় পাই, রেস্টুরেন্টে পাই না, আর সুজি। এই তো মোটামুটি খাবার। আর এই যে পরোটা, যেই পরোটার বিশেষত্ব হচ্ছে, এই যে পরোটা দেখছেন না, এটার মাঝখানে গরুর দুধ, এটার মাঝখানে কলা, এটার মাঝখানে এটা সেটা, এবং দাম হচ্ছে 20 টাকা। মাদল নিয়ে মানুষের মূল পয়েন্ট আসে দুইটা। একটা হচ্ছে এদের খাবারের মান বেশ ভালো লাগে, ঘরোয়া খাবারের টেস্টটা আসে এক। সেকেন্ড যেটা আসে এটা হচ্ছে এদের দাম বেশি, এবং এটা অনেকের আপত্তি। আমি আশ্চর্য এটাতে, আশ্চর্য হই কেন জানেন? কারণ আমাকে যদি বলেন আজকে থেকে মোটামুটি আমরা ও মাগো আমাদের 10 বছর হয়ে যাচ্ছে, মানে 26-এ কিছুদিনের মধ্যে হবে আর কি। সো আমি কখনোই দাম বেশিতে খুব আপত্তি করি না যদি আপনি আমাকে খাবার দিয়ে এটা পুষিয়ে দেন। খাবার বলতে অ্যামাউন্ট বেশি না, আপনি কোয়ালিটি ভালো করেন, পরিবেশ ভালো করেন, আমাকে একটা গুড অফার করেন, মানে পরিবেশ আর খাবার মিলিয়ে। সো ওই অফারের জন্য আমি দাম মানে এটা বিবেচনা করতে বাধ্য। হ্যাঁ, আমাদের মধ্যে অনেক ফুড ব্লগার আছেন যারা প্রাইস নিয়ে কনসার্ন, এবং যেটা খুবই জরুরি। অনেকে আছেন প্রাইসটাই তাদের মূল কনসার্ন থাকে। যেমন আমি নাম ধরে বলে দিতে পারি, রায়হানিজম, সে মানে রায়হান খুবই ভালো ছিল এবং আমার বন্ধু মানুষটা এবং খুব প্রিয় একজন মানুষ। শিকদার সাহেব, একটু কম, বাট উনিও প্রাইসটা নিয়ে সব ওনার কনসার্ন থাকে। It's fine, মানে সে আমার খুবই প্রিয় মানুষ। বা আপনি যদি বলেন পেটুক সাহেব, মানে ফাহাদ ভাই, ফ্যান্টাস্টিক ফুড ব্লগার তারা, এবং তারা প্রাইসটা নিয়ে খুব কনসার্ন থাকে এবং তাদের টিজি ভিন্ন। বাট আপনি যদি আমাদের কথা বলেন, হ্যাঁ আমরা প্রাইস নিয়ে অবশ্যই কনসার্ন, বাট আপনি যদি ফুড ভ্যালুটা আমাকে অফার করতে পারেন, I am sold. আপনি যদি আমাকে এটা করতে পারেন, ফাইন। সো যে কারণে আমি মাদলের ফ্যান। হ্যাঁ, ওরা ইউজুয়ালি এখন পরোটা নেয় সব জায়গাতে 10 টাকা 15 টাকা, তারা নিচ্ছেন 20 টাকা, বাট আপনি যদি খাবারটা আমাকে ভালো দেন, I have no complain. এটা হচ্ছে আমাদের মোটো, এটা যার যার ভিন্ন থাকতেই পারে। সো খাইদার দর্শকরাও আমি যেটা দেখি যে এইটা নিয়ে তারা ইয়ে করেন, হ্যাঁ প্রাইস আপনি বেশি রাখবেন কম রাখবেন যেটাই রাখবেন, খাবার দেন ভালো, তাহলে আমরা ফাইন। তো তারা এটা দিয়ে করে। এনিওয়েজ, আমরা বিসমিল্লাহ করছি, কোনটা দিয়ে খাবো আমি মনে করি এটা দিয়ে শুরু করি, এটা দিয়ে আমাদের আজকের বিসমিল্লাহ। কি অদ্ভুত একটা ব্যাপার, আমি দার্জিলিংয়ে গিয়ে আমরা রমজানে যে ছোলা বুটটা খাই না, ওই ছোলা বুটটা পেয়েছি সকাল সকাল। ওই ছোলা বুট আর পরোটা বা লুচি, ওই লুচি দিয়ে ওই ছোলা বুট আপনি খাবেন। একটু আনইউজুয়াল আমাদের জন্য, কিন্তু একই জিনিস তো। এই যে আমরা বুটের ডাল খাই পরোটা দিয়ে রুটি দিয়ে, সেম প্রসেস, অভ্যস্ত না আমরা, এটা হচ্ছে মূল জিনিস। এটার মধ্যে আপনার ধনিয়া পাতা, তারপরে মশলাগুলা, এক কিকটা যেটা, এটা খুব ভালো করে দেয়। সেকেন্ড আমি একটু ট্রাই করি হচ্ছে পরোটা দিয়ে এই যে ডাল ভাজি মিক্স। এটার মধ্যে যেমন একটা মশলার কিক আসলো, এটা খুব প্লেন, ভালো লাগছে। মানে আপনার এই যে ঝিঙ্গা চিজিঙ্গা লুইবা টাইপের জিনিসগুলা, এটা দিয়ে করেছে তারা রেগুলার সবজি আর ডাল। আলাদা করে কথা বলছে না কোনোটাই, কিন্তু <clears throat> মুখে দিলে যে একটা ব্লেন্ডেড ভার্সন মুখে আসতেছে, ফ্যান্টাস্টিক। আমরা আলু ভাজি, যেটা আসলে ঘরে প্রচুর খাই, কিন্তু এটা আসলে Bangladesh এ ঘরোয়া খাবারই, বাইরে পাওয়া যায় না খুব একটা। মাদলের খাবারের একটা ঝামেলা আছে, এরা আপনাকে থোড়া দিবে না, যে এক্সট্রা ভাই একটু দেন, আপনাকে আরেকটা কিনতে হবে বা কিছু একটা। এনিওয়েজ, এটা এক একজনের সিস্টেম। আমরা এখন খাবো হচ্ছে এটাকে, এটা হচ্ছে আলু পনির। এই খাবারটা আমাদের দেশে হয় না, এবং পনিরটা তারা যে বলছে, এই পনির অষ্টগ্রামের পনির তো মনে হয় না, কারণ অষ্টগ্রামের পনির তো গলে যাওয়ার কথা রান্না করলে। পনিরের তরকারির যে ঠিক ক্রিমি যে গ্রেভিটা, ওইটা এখানে পাচ্ছি, মটর টটর পাচ্ছি।
ক্রিমের যে মিষ্টি মিষ্টি স্বাদটা ওটাও আসছে। আমাকে যদি বলেন এই যে আপনার ডাল ভাজি আর আলু ভাজি, এই দুটো খুব প্লেন, ঘরের স্বাদ পাবেন। এটার মধ্যে এটা তো আমাদের ঘরে হয় না আসলে এই আলু পনির, ইউজুয়ালি বাঙালির ঘরে, বাংলাদেশিদের ঘরে। সো এটা একটা আলাদা টেস্ট, এই যে এইটার একটা আলাদা টেস্ট। এখন পর্যন্ত যা খেলাম কোনোটাকেই না আমি ঠিক একেবারে উড়িয়ে দিতে পারছি না যে না এইটা খুব ভালো এটা খুব খারাপ, সবগুলোই আমার কাছে ডিসেন্ট লেগেছে। এটা একটা ভালো জিনিস। আমরা খাচ্ছি গরুর কলিজা। আর এখানে আমার কাছে স্টারের যে খাসির কলিজা ওইটা এখন পর্যন্ত বেশ ভালো লাগে। দেখা যাক ওইটার সাথে এটার কম্পারিজনটা করি। কলিজা ভুনা ভালো হওয়ার দুই ধরনের ক্রাইটেরিয়া আছে। একটা হচ্ছে যে আপনি ভুনা করতে করতে একটা চকলেটি ভাব নিয়ে আসবেন, কলিজা একটু গলে গলে যাবে, আপনার কেমন যেন একটু অদ্ভুত একটা চকলেটি ফ্লেভার চলে আসে ওটার মধ্যে, ওইটার একটা টেস্ট। এইটা আবার ডিফারেন্ট ধরনের, এটার মধ্যে একটা ঝাঁঝালো স্বাদ পাবেন এবং একই সাথে কলিজার যে স্বাদটা ওইটা খুব ভালো করে আসে। এটার মধ্যে কোনো চকলেটি ফ্লেভার নাই, কিন্তু চকলেটি ফ্লেভার না এনেও একটা কলিজা ভুনা যে ভালো করা যায়, দানা দানা কলিজা মুখের মধ্যে ভালো লাগছে। আমরা খাবো এখন এই সুজি খাবো, তারপরে খাবো নিহারি। এ কি তো অদ্ভুত কথা লেখা এখানে, প্রেম, অসামাজিক কাজ, আড্ডা, রাজনৈতিক আলোচনা, জমি বা ফ্ল্যাট কেনা বেচা, অফিস ও আদালতের কাজ এবং ছাত্রছাত্রীদের পড়ানো নিষিদ্ধ। আপনার খাবারের পর অন্যকে বসার সুযোগ দিন। মাদল খাবার ঘর কর্তৃপক্ষ। যাক বাবা বাঁচলাম, ফুড ব্লগিংটা নিষিদ্ধ করে নাই। আর ছাত্রছাত্রীকে প্রাইভেট পড়ানো, আচ্ছা এই চিন্তা মানুষের থাকে, আইডিয়াল চিন্তা যে রেস্টুরেন্টে বসে পড়ানো, that's a good thing. Okay, আমরা এখন খাবো হচ্ছে পরোটার সাথে এই সুজির হালুয়া। ওকে, ভালো সুজির টেস্ট পাচ্ছি, ভালো, বেশ ভালো। তবে বেশ ভালো বললেই চলে আসে বেস্ট কিনা, বেস্ট না ভাই, বেস্ট এটা দূরবীন বাংলাটা বেস্ট। এটা ভালো সুজি হিসেবে ভালো, বাট ওটার সাথে তুলনীয় না। এইবার আস্তে আস্তে নিহারিতে খাবো। আমাকে ওরা জানালেন যে এই নিহারিটা, তারা নিহারি বলছেন, এই নিহারিটা বলে বেশ পছন্দ করে মানুষ খায় এখানকার। ওকে, মানে এটা হচ্ছে একটা যে ঘরে নিহারি করা হয় না ওইরকম টেস্ট, অনেক তেল মশলা ঝাল হুহা এরকম কিছু না।
এটা হচ্ছে রুচিকর নিহারি আর কি, যে আপনি আছে না যে ক্রেজে পড়ে ট্রেন্ডে পড়ে এক জায়গায় খাবেন তা না, একেবারে ঘরোয়া নিহারি স্টাইল, কিন্তু মানে আপনি তৃপ্তিদায়ক যেটা আর কি। আমরা মোটামুটি খেলাম এবং লাস্ট আমার হাতে যেটা আছে এইটা আসলে সবসময় এখানে পাওয়া যায় না। আপনি চুই পিঠা বলে অনেকে, সেউই পিঠা বলে, এইটার একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, এটা হাতে তৈরি পিঠা এখানে ইউজ করা হয়। নারকেল, কচকচে নারকেল আস্তে আস্তে একটু একটু পরে মুখে। সেউই পিঠা আছে না, আমি আসলে দেখাতে পারছি না, এটার মধ্যে এই যে জিনিসটা আজকে লাক ভালো পেয়ে গেলাম। মাদল খাবার ঘরে আমরা আগেও এসেছিলাম ওদের লাঞ্চ খাবার করতে, তারপরে এটা ওদের আসলে বিকালের নাস্তা বা সকালের স্ন্যাক্স এগুলো বেশ ভালো ভালো আইটেম হয়, বাট সেটা ভিন্ন আলাপ। আপনার নাস্তার মধ্যে থাকি, নাস্তার জন্য কখন আসবেন? আসবেন হচ্ছে সকাল 7:30 থেকে, আমার ধারণা আরও আগেই খুললাম, 7:30 কেন বললো যাই না, আমি 7টার সময় এসে মনে খাবার পেয়েছি। এনিওয়েজ ওরা বলছে অফিসিয়ালি যেটা 7:30 থেকে আপনার, আমি যেটা বলছি 8:30 9টার মধ্যে ফিনিশ হয়ে যায়, বাট তারা বলছেন 10টা পর্যন্ত। এনিওয়েজ অফিসিয়াল যেটা সেটাই বলছি। আর খাবার কেমন আমাকে যদি বলেন, আমি এখানকার বিগ ফ্যান হয়ে গেলাম। এই পনির, আলু পনির যেটা, এটা আমার কাছে অসাম লেগেছে। অসাম কীভাবে লেগেছে বুঝবো জানেন, কারণ ক্যামেরা যখন বন্ধ হয় দেখি যে অটোমেটিক হাত আমার কোথায় চলে যায়, হাত চলে যাচ্ছে পনিরেরটায়, হাত চলে যাচ্ছে। এইটা আপনার এমনিতে টেস্টটা খুব ভালো, কিন্তু মটরটা মনে হয় আরেকটু সিদ্ধ হতে পারতো, বা যা খাচ্ছি ফাইন। আচ্ছা, হতাশ হয়েছে কিছু, হতাশ হয়েছে এদের পরোটায়। এমনি খারাপ না, ঠিক আছে, বাট আপনি পরোটার মধ্যে হয় ক্রাঞ্চি থাকবে বা গরম থাকবে বা কিছু একটা থাকবে যেটা মিসিং এখানে। সো আমাকে পরোটা কোনো কিছু অফারই করতে পারে নাই। বাকি সব কিছু মোটামুটি আমার কাছে বেশ বেশ ভালো লেগেছে। পরিবেশটা ভালো, নিচতলা একটা গমগমা পরিবেশ, আসবেন খেয়ে চলে যাবেন, বাট পার্কিং নাই, বাট গাড়ি সাইডে রাখতে পারবেন। বেশিরভাগ মানুষ এখানে হেঁটেই আসেন এবং যারা আসেন মোটামুটি মুখ চেনা মানুষরাই আসেন, যেটা ভালো একদিক দিয়ে আর কি। চা খাওয়ার জন্য মানুষজন জড়ো হয়ে থাকে। এবং যেটা শুনলাম ডেইলি 100 লিটার দুধ তাদের লাগে চা বানানোর জন্যই। Huge thing. এবার দর্শক, এখন পর্যন্ত যা খেলাম তাতে আমার কাছে মনে হচ্ছে এরা 10-এ, আমি জানি আপনি তো কি বলবেন যে এত ভালো ভালো করে দিবেন 10-এ 6, না দর্শক, এটা পাবে হচ্ছে 10-এ অ্যাটলিস্ট 8। এটা আজকের শো, আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। আজকের জন্য বিদায়। নিচে যাওয়ার সময় চা খাওয়াটা একবার দেখিয়ে যাবো। Tata, bye bye.